হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গত কিছুদিন আগে আমি অনেক বেশি লস করেছি এবং আমার লসের সংখ্যাটাও কিন্তু অনেক বেশি ছিল। যারা আপনারা গত 3 দিনের ভিডিও দেখছেন সেখানে তেমন একটা প্রফিট করতে পারিনি এবং আমাদের মূল ব্যালেন্সটাও লস চলে গেছিলো। সো আজকে আমরা চলে আসছি 1xBet। 1xBet আমাদের ব্যালেন্স আছে 4,41,000 টাকা। তো এই ব্যালেন্স নিয়ে আমরা ট্রাই করব গত দিনের লসটা কভার করার জন্য। আমরা লসে ছিলাম প্রায় 50,000 টাকারও বেশি। সো সেই লসটাকে কভার করার জন্য আমরা চলে যাব অ্যাপেল গেমটাতে। সো অ্যাপেল গেমটা থেকে দেখি আমরা লসটা কভার করতে পারি কিনা। সো ভিডিওটাকেও স্কিপ করবেন না, শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। সো অপ্রাপ্তবয়স্ক কেউ থাকলে অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন। এবং আপনাদেরকে মনে রাখতে হবে, গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত পরামর্শ এবং ব্যক্তিগত তথ্যগুলো দেওয়ার ট্রাই করি, আমি কাউকে উৎসাহিত করি না, এটা মাথায় রাখবেন। ফাইনালি আমরা আপাতত লসে আছি। আমাদের ব্যালেন্স ছিল 4,41,000 টাকা, আছে আপাতত 4,37,000 টাকা। সো মোটামুটি 4,000 টাকা প্লাস লসে আছি আমরা। আমাদের টার্গেট হলো আজকে 50,000 টাকা প্রফিট করা। সো জানি না প্রফিট করতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করব আমাদের লসটাকে কভার করার জন্য। আর একটা রিস্ক নিব, ইয়েস ওটাই নিব, বেশি প্রফিটের প্রয়োজন নাই, অল্প করে প্রফিট হলেই এনাফ। এবং কোম্পানি আপনাকে যে প্রত্যেকবার প্রফিট দিবে এই আশাটাও করবেন না, কারণ কোম্পানি আপনাকে প্রত্যেকবার প্রফিট দিবে না। এবং যখন প্রফিট আসবে বা কোম্পানি যখন প্রফিট দিবে আপনাকে তখন প্রফিট করে বা আপনার লসটা কভার করে বের হয়ে আসতে হবে। এই দায়িত্বটা আপনার, আমার, আমাদের সবার নিজের। সো আমার ভিডিও দেখে সেমভাবে যদি আপনি গেম প্লে করেন তাহলেও হবে না। এখানে বেসিক কিছু টেকনিক আছে, টেকনিকগুলো ফলো করেন। ভাই আপাতত লসে আছি আমি, সো সেই লসটাকে কভার করার জন্য অনেক চেষ্টা করছি আমি। সো এবার শর্ট দিব 10,240 টাকার। ওকে যাবে ভাই, আর একটা ঘর গেলে এনাফ। শেট ম্যান, লস করছি, কপালটাই খারাপ। দেখছেন প্রথম আপেলটাই মনে করেন যে খাওয়া আপেল আইছে।
আরও একটা ঘরে। ওকে, অলরেডি 1 নম্বর ঘরটা কমপ্লিট হয়েছে। ওকে ভাই, 24,000 টাকা আসছে 10,000 টাকায় অনলি। সো রিস্কের প্রয়োজন নাই, ওটাই নিব। আসলে আমরা যত সামনে এগাবো আমাদের গেমটা তত কঠিন হয়ে যাবে। আবারও লস করছি, প্রথমেই লস। শেট ম্যান, কপালটা কত খারাপ দেখছেন। এখানে 4টা ইনটেক আপেল আছে, আমি ক্লিক করছি যেটা খাওয়া আপেল সেটাই। সো ফেরা নাই, মাথা ঠান্ডা রেখে গেম প্লে করতে হবে। ওকে শেট, ও ভাই আর একটা ঘর লাগে, দেখা যাক। ও মাই গড, 41,000 টাকা ওঠাই নিব, কোনো রিস্ক নিব না ভাই। প্রত্যেকবার 10,000 টাকা শর্ট দিচ্ছে আপাতত। ও shit man, shit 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 shit, bye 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 bye. Yes, আবারও 41,000 টাকা চলে আসছে, ওটাই নিব। ওকে ভাই, এইভাবে বড় প্রফিট লাগে কয়েকটা, আবার উঠাই নিব, বেশি রিস্ক নিব না আপাতত। দেখেন আমি লসে ছিলাম, এখন প্রফিটে আছি আবারও। এবং আজকে আমাদের টার্গেট হলো 50,000 টাকা কমপ্লিট করা। ভাই আর দুইটা প্রফিট লাগে। শেট ম্যান, আবারও লস করছি ভাই রে। ও মাই গড, সো ব্যালেন্স করে দিব 40,000 টাকা। আই একটা রিস্ক নিব, যদি এটাই প্রফিট আসে। Shit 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 shit, আমি ভাবছিলাম হয়তো এটা প্রফিট আসবে, আসে না। 81,000 টাকা শর্ট এবার ভাই, একটা প্রফিট লাগে। ও my bad luck. ওকে যাবে ভাই, ওটাই নিব। ও মাই গড ভাই, আমি নিজেকেই আমি বিশ্বাস করাতে পারছি না যে আমি 81,000 টাকা করে মারছি অ্যাপেল গেমটাতে। মুহূর্তে গেমটা নষ্ট হয়ে যেতে পারে এবং আমার ব্যালেন্সটাও শেষ হয়ে যেতে পারে। দেখছেন, যেটার ভয়ে ছিলাম সেটাই হয়েছে, আবারও সেম ঘটনা। ইয়া, লাস্টে একটা শর্ট দিব, কোনটা দেওয়া যায়? ওকে ওকে ভাই, কোনো রকম পাচ্ছি 3 লক্ষ টাকা, ওটাই নিব। ও my god, oh my god, yeah ভাই আমার কিন্তু অলরেডি হাত কাঁপা শুরু হয়ে গেছিল, ভাবছিলাম আমি শেষ মনে হয়। ওকে ভাই, আর একটা ঘর লাগে। ইয়া রাব্বি, ইয়া, oh my god, finally, oh my god. আমাদের ব্যালেন্স ছিল 4,39,000 টাকা, আমাদের ব্যালেন্স ছিল 4,44,000 টাকা, এখন আমাদের ব্যালেন্স আছে 5,63,000 টাকা। ভাই কোনো রকম কপালটা ভালো ছিল এই কারণে জিততে পারছি, তাছাড়া অন্য কোনো বিষয় এখানে নাই। মানে রিস্ক কাকে বলে এটা আজকের ভিডিওটা আপনারা যারা দেখবেন তারাই বুঝতে পারবেন। ভাই 1 লক্ষ টাকা প্লাস প্রফিটে আছে শুধুমাত্র রিস্কের কারণে। অনেক অনেক বেশি ভালো লাগছে। তো একটা স্ক্রিনশট রেখে দিই, এটা লাইফে একটা রেকর্ড। বাইরে ভাই আমি আর ট্রাই করব না। আপাতত ব্যালেন্স আছে 5,63,000 টাকা। আজকের ভিডিওটা এখানে শেষ করব। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।